যুক্ত বাড়ি মাঠ, অনেক সময় বলের সাথে থ্রোটা কথা বলে না ঠিক মতো, সেটাই তাদের প্রধান অন্তরায়। সামনে বাড়িয়েছেন, এবারে এবারে কি ঘটবে? তবে রাইট টু the block, ওখানে জুবেল জুবেল জুবেল, এখনো বলটা, তবে গোল হবে কিনা? সুবর্ণ সুযোগ, যদি শুট নিতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি SK24 এর পর্দায়। আমি জিয়াউল হক জিয়া। আজ খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, নকআউট ইভেন্ট, জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট, আন্ত উপজেলা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ওসমানীনগর, আজকে তাদের প্রতিপক্ষ গোয়াইনঘাট। 3টা বেজে 46 মিনিটে খেলাটি শুরু হলো। আনোয়ার হোসেন সাজু হাই ভোল্টেজ ম্যাচের গুরু দায়িত্ব তিনি নিয়েছেন।
তার আগে কর্নার কিকটা দেখে নেই আমরা, খুবই গুরুত্বপূর্ণ। ওসমানীনগর এই অ্যাটাক থেকে কর্নার কিক জুবেল খান ইনক্লুড করে দিয়েছেন, তবে শেষ পর্যন্ত গোয়াইনঘাট বিপদটা কাটিয়ে দিয়েছেন, কিন্তু পুরোপুরি নয়। আবারও বলটা ইন করেছেন ওখান ডিবক্সের মধ্যে ওসমানীনগর সুযোগটা আছে, একজন দুজন একটু জটলা পাকানোর চেষ্টা, সেখান থেকে ডিবক্সের ভিতরে এবং অফসাইড। এই যাত্রায় বেঁচে গেল ওখানে গোয়াইনঘাট।
জিয়াউল হক জিয়া, SK24 এর একজন নিয়মিত ধারাভাষ্যকার। এক সময় আপনারা লক্ষ্য করতেন যে সিলেট উইটনেসের পর্দায় যারা খেলা দেখছেন, এই মুহূর্তে আক্রমণ গোয়াইনঘাটের জন্য, তবে আক্রমণটি ফলপ্রসূ হয়নি, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাটির বাইরে।
জুয়েল আহমদ নূর ভাইকে আবারও ধন্যবাদ আমাদের কমবক্সে যুক্ত হওয়ার জন্য, এবং আমি প্রাউড ফিল করছি আমরা দুজন কথা বলতে পারছি একসাথে।
বাম দিক থেকে আক্রমণ দারুণভাবে, তবে আক্রমণটি ফলপ্রসূ করতে পারেননি, একটি ভালো সুযোগ ছিল, তবে শেষ পর্যন্ত যে ক্রসটি করেছেন এটা লক্ষ্যভ্রষ্ট। কাউন্টার অ্যাটাক রাইট উইং পজিশনে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
প্রস্তুত, মাঝ মাঠ থেকে ফ্রি কিকটা দেখে নেই, তারপরে বলে দেব। রুমেল আছেন কিক পজিশনে, আলতো করে রেফারি বরাবর অ্যাটাক, তবে রেফারি বলছেন না, আমি পুনরায় তাকে কিকের জন্য বলছি এবং আমিও উপস্থিত ছিলাম, সো তিনি সেটা অ্যাপ্রিসিয়েট করছেন এবং বলছেন রুমেল তুমি আবারও কিকটা নাও, এবং আলতো করে আবারও ঢেলে দিয়েছেন ওখানে, তবে এবারে যেভাবে বাধা দিলেন ভালো একটা জায়গা থেকে free kick, danger zone area,
danger zone. Right ফুটের খেলোয়াড় যদি বলটিকে ইয়ার সঙ্গে বাসাতে পারেন তাহলে হয়তো কিছুটা হবে, তবে
রাউন্ড ফিল্ডে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সরাসরি গোল, এবং যেটি বলছিলেন আলী তার বিশ্বস্ত গ্লোভসে। তবে দেখুন দেখুন শুটিং এর স্টাইলটা দেখুন, খুব একটা উপর দিয়ে নয়, মাথা চুয়ে চুয়ে তিনি কিকটা করেন। চোখে চোখ রেখে খেলার চেষ্টা দুটা দলের, সেখান থেকে নাম্বার 4 রুমন, রুমেল এবং রুমন নামটা কাছাকাছি, দুর্দান্ত ম্যাচ হচ্ছে, দারুণ চান্স পেয়েছিল ওখানে গোয়াইনঘাট, আবারও তাদের পায়ে বল, দেখা যাক, কিন্তু বলটা হারিয়ে ফেলেছেন, বল পেয়ে গেছেন ওখানে রুমেল, স্টপার ব্যাক সতীর্থকে যোগান দিয়েছেন এবং সেখান থেকে জুয়েল লং একটা পাস, রুমেল ওখানে বাড়িয়েছেন, বিপজ্জনক জায়গা, গোল হলেও হতে পারে, সুবর্ণ সুযোগ, এড়িয়ে গেছেন, রেফারি বলছেন না এটা পেনাল্টি নয়, গো গো উঠে দাঁড়াও, বলটা তোমার নিয়ন্ত্রণের বাইরে, কিছুটা অ্যাক্টিং মুভমেন্ট তাকে হয়তো রেফারি সেই অর্থেই নিয়েছে, সেজন্য তিনি এড়িয়ে গেছেন। পাল্টা আক্রমণে গোয়াইনঘাট। কাদাযুক্ত বাড়ি মাঠ, অনেক সময় বলের সাথে থ্রোটা কথা বলে না ঠিক মতো, সেটাই তাদের প্রধান অন্তরায়। সামনে বাড়িয়েছেন, এবারে এবারে কি ঘটবে? তবে রাইট টু the block, ওখানে জুবেল জুবেল জুবেল, এখনো বলটা, তবে গোল হবে কিনা সুবর্ণ সুযোগ, যদি শুট নিতে পারে না, 12 সেভ, বড় সুযোগ মিস করেছে, ওপেন নেট মিস করেছেন।
পারেন। আবার আক্রমণে গোয়াইনঘাট উপজেলা, আগের মতো কি কোনো সুযোগ তৈরি করতে পারবেন? একজনকে বিট করলেন, বাম দিকে আক্রমণ, কি করবেন? ক্রস করতে পারেন, তবে এক্ষেত্রে অবশ্য নামের মধ্যে সুবিধা করতে পারেননি। যেভাবে ক্রস করার কথা সেভাবে অবশ্য ক্রস করতে না পারায় আক্রমণটি ফলপ্রসূ হয়নি।
সতীর্থকে যোগান দিয়েছেন, প্রান্ত বদল করে রাইট উইংয়ের জায়গায় জুয়েলের উদ্দেশ্যে বাড়ানো বল, বলটা তিনি নিয়ন্ত্রণ নিয়েছেন, ঢুকে পড়েছেন গতির সাথে। এবারে ও কি হচ্ছে এবং পেনাল্টি, পেনাল্টি। আনার হোসেন সাজু সহকারীকে ফলো করছিলেন, যেহেতু জুনটা সহকারীর, সো সহকারী রেফারি জুন, এবং তিনি যেভাবে ফ্ল্যাগটা দিচ্ছিলেন সাথে সাথে তিনি সেই কাজটা করেছিলেন। তবে আমার কাছে মনে হচ্ছে রেফারিরা তাদের বিশেষ বিবেচনা এবং তারা কমিটমেন্টের জায়গা থেকে এবং তাদের মিসআন্ডারস্ট্যান্ডিং জায়গা থেকে তারা পেনাল্টিটা বাতিল করেছেন।
একজন রেফারি কিন্তু তার সিদ্ধান্ত তাৎক্ষণিক সে পরিবর্তন করার এখতিয়ার রাখে এবং সেটাই হয়েছে।
ওয়ান্ডারফুল।
আমরা এই ম্যাচে আমরা যেটা লক্ষ্য করলাম, কাউন্টার অ্যাটাক, নাথান আছেন, জুবেল খান সেন্টার ব্যাক, সেখান থেকে কি করবেন?
এবং
বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
গোলকিপার আলী দুর্দান্ত সেভ। একই দলে খেলেন এবং আজকে সমন্বয়টা করে নিলেন। নাম্বার 10 রতন এবং আলী প্রায় ম্যাচই একসাথে খেলা হয়, সেই ফেলোশিপটা আজকে নতুন করে গড়লেন, বিপরীতমুখী হয়। মিনহাজ কিক পজিশনে, গোলকিপার আলী ফিস করে দিয়েছেন, একাই দেয়াল হয়ে দাঁড়িয়ে আছেন প্রতিপক্ষ ওসমানীনগরের জন্য। বলটাকে বিট করেছেন রতন গোল মুখে এবং আবারও আলী। Wonderful, wonderful, wonderful.
এবং এবারে সুযোগটা গোল হবে কিনা, বড় সুযোগটা মিস করেছেন ওখানে আলী। আলী কিন্তু দেয়াল হয়ে দাঁড়ালেন ওখানে। সুযোগটা, সুযোগটা, এবারে পেনাল্টি। বাঁশি হয়েছে, ঠান্ডা মাথায় দাঁড়িয়ে আছেন, এবারে মুভ করলেন এবং গোল। ওসমানীনগর পেনাল্টি থেকে লিড নিল।